অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার, দ্রুত বীর্যপাত সমস্যা দূর করার জন্য বা স্থায়ীভাবে ট্রিটমেন্ট, যৌন শক্তি বৃদ্ধি করার জন্য বা টাইম বৃদ্ধি করার জন্য কি মেডিসিন রয়েছে এই সম্পর্কে যদি একটু জানাতেন, আর কেমন খরচ হবে চিকিৎসা নিলে সে বিষয়টা জানানোর অনেকে রিকোয়েস্ট করেছে। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, AroggaKhana-র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। বহু পেশেন্ট, বহু রোগী কল দিয়ে বলে এই সমস্যা ওই সমস্যা। আসলে জীবন যার আছে তার সুবিধা আছে, তার অসুবিধা আছে। তো আমি বলতে চাচ্ছি, রোগ হলে আমাদেরকে ওষুধ খেতে হবে। তো সেই ওষুধটা যদি হয় ডাক্তারের পরামর্শে, তাহলে অবশ্যই সেই চিকিৎসাটা নেওয়া সবারই প্রয়োজন। তা আজকে আমি কথা বলবো দ্রুত বীর্যপাতের সমস্যা বা টাইম বৃদ্ধি করার জন্য আমাদের হোমিওপ্যাথিকের দুটি কার্যকরী মেডিসিন রয়েছে। যে দুটি মেডিসিন আপনার জন্য সমস্যা দূর করার এক নাম্বার সহায়ক হবে। আর পাশাপাশি কিছু খাবারের কথা বলে দেব, যে খাবারগুলো খেলে আমাদের শুক্রতরলের সমস্যা, বীর্য ঘন বা টাইম বৃদ্ধি পাবে, এমন কিছু খাবারের কথা আমি বলে দেব। প্রথমে আসা যাক খাবার দাবার। বিশেষ করে আমরা খেজুর, ডিম, মাখন, ঘি, গরুর কলিজা, খাসি, গরু মাংস এগুলো পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করব। যতটুক সামর্থ্য কুলায়, যতটুক আপনার খাওয়া যায় ততটুকু আপনি খাবেন। তবে এত খাবেন না যেটা অতিরিক্ত হয়ে যায়, পরিমিত খাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি শাক সবজি, ফলমূল, সিজনাল ফলগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর একটা বিষয় মনে রাখতে হবে যে খাবারের পাশাপাশি কিন্তু আমাদের ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ। ঘুম কিন্তু আমাদের হজম শক্তি ভালো করে, আমাদের হরমোন, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সহায়তা করে। দেখবেন অনেকে দেখবেন ভালো ঘুম হয় না, তার কিন্তু দেখা যাচ্ছে যৌন সমস্যাটা বেশি লক্ষ্য করা যায়। আর আরেকটা জিনিস আমরা ভুল করে থাকি যে আমরা পানি পান কম করে থাকি। বলা হয়েছে যে পানি যদি শরীরের মধ্যে কম দেওয়া হয় তাহলে সেই শরীরটা শুকায় যায়। এখন আমরা যদি পানি কম পান করি তাতে আমাদের শরীরের যে অর্গানগুলো রয়েছে সেগুলোতে একটা ই আসতেছে, দুর্বলতা কাজ করবে, সতেজতা আসবে না। পানি পান করলে আপনার শরীরে সতেজতা আসবে, ক্লান্তি ভাব দূর হবে, হজম শক্তি ভালো হবে, শারীরিক মানসিক উদ্যমটা অন্যরকম থাকবে। এই জন্য আমরা এই খাবার দাবার, ঘুম এগুলো যদি আমরা লাইফস্টাইল সুন্দরভাবে গুছিয়ে আনতে পারি তাহলে যৌন সমস্যাটা অনেকটা কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, যারা বলছেন যে আমরা অনেক হস্তমৈথুন করছি, অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে বা অতিরিক্ত স্ত্রীর সহবাসের ফলে আমাদের বর্তমানে ধ্বজভঙ্গ হয়ে গেছে, লিঙ্গ আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, ভিতরে প্রবেশ করেছে বা দেখা যাচ্ছে বাঁকা হয়ে গেছে বা ছোট হয়ে গেছে, ঢিলঢালা হয়ে গেছে, এক মিনিটের সময় কম পায়, তাদের জন্য আমি দুটা মেডিসিনের কথা বলে দেব। বিশেষ করে সিলেনিয়াম। সিলেনিয়াম অতিরিক্ত যারা হস্তমৈথুন করছেন বা স্বপ্নদোষ হয়েছে বা অতিরিক্ত সহবাসের ফলে দেখা যাচ্ছে যে আপনার বর্তমানে পেনিসের আগাগোড়া মোটা চিকন বা দুর্বলতা প্রকাশ পেয়েছে, তাদের জন্য কিন্তু সেলেনিয়ামটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। অবশ্যই selenium three x মেডিসিনটা আপনারা গ্রহণ করবেন। পাশাপাশি আরেকটা মেডিসিন রয়েছে টিটেনিয়াম, যাদের বিশেষ করে দেখা যাচ্ছে শুক্রতরল সমস্যা, বীর্য পাতলা, টাইম বা সময় পান না, দাম্পত্য জীবনে কলহ, নানা ধরনের অশান্তি, পেরেশানের ভুগতেছেন, তাদেরই যৌন সমস্যা যে টাইম বা সময় পান না, বীর্য পাতলা বা বীর্য গাঢ় করার জন্য আপনার এই টিটেনিয়াম মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। এই মেডিসিনটা যদি আপনারা মোটামুটি পনেরো থেকে একুশ দিন খেতে পারেন, আপনার দ্রুত রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আর প্রিয় বন্ধুরা, একটা কথা বলে রাখি, প্রত্যেকটা পুরুষ মানুষকে একটা জিনিস বেশি করে গ্রহণ করা দরকার, যে অশ্বগন্ধা পাউডার রয়েছে। অশ্বগন্ধা পাউডার যদি দুধের সাথে মিক্স করে খেতে পারে, তাহলে তার যে শুক্রতলের সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য পাতলা, সেটাকে দূর করে বীর্য ঘন হবে এবং কি পেনিস শক্ত হবে, টাইম দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়ে সহবাসের সময় বা সক্ষমতা ফিরে আসবে। অবশ্যই আপনারা নিয়মিত এক গ্লাস দুধের সাথে এক থেকে দেড় চামচ যদি অশ্বগন্ধা পাউডার মিক্স করে খেতে পারেন অরিজিনালটা, তাহলে খুবই উপকারিতা উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই ধরনের স্বাস্থ্য টিপস যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ।